নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ধোকলা রেসিপি, একদম দোকানের মতো পারফেক্ট ধোকলা, আর তার সাথে একদম দোকানের মতোই দুরকম চাটনি আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। আর আমার এই ধোকলা রেসিপিটা আপনারা বাড়িতে ফলো করে বানাবেন, একদম দোকানের মতোই নরম আর স্পঞ্জি এই ধোকলাটা হবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে আর বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ফলো করে আপনারা বানাবেন। প্রথমেই আমি একটা বাটির মধ্যে এক কাপ জল নিয়ে নিচ্ছি আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাইট্রিক অ্যাসিড, আর দিয়ে দিলাম এক চামচ চিনি, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার এই সবকটি উপকরণ খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। ধোকলাটা পারফেক্ট বানানোর জন্য আমি যেরকম কাপগুলো মেপে মেপে করেছি, আপনারা ঠিক এরকম কাপ মেপেই ধোকলাটা বানাবেন। যেই কাপে আমি জলটা মেপে নিয়েছিলাম সেই কাপ দিয়েই আমি বেসনটা মেপে নিচ্ছি। আমি এখানে আড়াইশো গ্রাম বেসন নিয়েছি আর আড়াইশো গ্রাম বেসনটা এই কাপ অনুযায়ী দুই কাপ হয়েছে। বেসনটাকে একটা চালনির মধ্যে ঢেলে নিচ্ছি। পারফেক্ট ধোকলা বানাতে হলে আপনাদের কিন্তু এই পরিমাপটা একদম একটা কাপ মেপেই নিতে হবে। এইবার এই বেসনটাকে খুব ভালো করে আমি চেলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। বেসনটা খুব ভালো করে চেলে নিয়েছি। যেই ডেলা ডেলা অংশগুলো ছিল সেগুলোও চামচ দিয়ে এইভাবে আমি চেলে নিলাম। এইবার এই বেসনটাকেও ওই জল মেশানো জলের সঙ্গে খুব ভালো করে বেসনটাকেও মিশিয়ে নিতে হবে। আমি আর একটুকুও জল দিইনি। দেখুন বেসনটার ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বেরই হতে হবে।
এইবার দিয়ে দিলাম দু চামচ সাদা তেল আর দিয়ে দিলাম এক চিমটি হলুদ ফুড কালার। এইবার এই সাদা তেল আর ফুড কালারটাকে দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই ধোকলাতে কিন্তু হলুদ ব্যবহার করলে চলবে না, হলুদ ব্যবহার করলে অতটাও স্পঞ্জি হবে না, তাই এখানে সামান্য একটু ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন ব্যাটারের ঘনত্বটা এই রকম হতে হবে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে সবুজ রঙের চাটনিটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি ধনে পাতা আর নিয়ে নিলাম এক ইঞ্চি আদার টুকরো আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দিলাম সামান্য একটু বিট লবণ আর সামান্য একটু রেগুলার লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর অল্প একটু পাকা তেঁতুল। পাকা তেঁতুলের দানাটাকে ছাড়িয়েই আমি দিয়েছি। আর দিয়ে দিলাম দু তিনটে বরফ। এইবার এই সবকটি মিশ্রণ আমি খুব ভালো করে পেস্ট করে নিলাম। এইবার আমি মশলাটা বানাবো। তার জন্য নিয়েছি হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে, একটা এলাচ আর চার পাঁচটা গোলমরিচ। এবার এই মশলাটাকে শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটাকেও এই ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে আমি নাবিয়ে নেব শিলের মধ্যে। দিয়ে মশলাটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে ধোকলার সেই স্পেশাল মশলাটা। এবার আরেকটা কড়ার মধ্যে আমি নিয়ে নিলাম এক চামচ সাদা তেল আর তাতে দিয়ে দিলাম সামান্য একটু হিং আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে লঙ্কাটা না পুড়ে যায়। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি দুশো গ্রাম চিনি। চিনিটাকেও দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আপনারা চিনিটা কম বেশি দিয়ে নিতে পারেন। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিনিটা খুব ভালো করে মিশে গেছে। এইবার এই চিনির মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিলাম তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্পটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। বিট লবণটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই ভিডিওটা যদি আপনাদের খুব বেশি ভালো লাগে তাহলে আপনাদের আত্মীয় পরিজনদের একটু শেয়ার করে দেবেন। খুব ভালো করে ফুটে উঠেছে। এইবার আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এই চাটনির মধ্যে দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর এই চাটনিটার মধ্যে থেকে গন্ধটা বেরোবে। খুব ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নিলাম। আমার আর একটা চাটনিও তৈরি হয়ে গেল। তাহলে আমি আপনাদেরকে দুরকম চাটনি রেসিপি দেখিয়ে দিলাম। এবার একটা আমি অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি আর তার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। খুব ভালো করে বাটির চার সাইডে তেলটাকে আমি ব্রাশ করে দেব। এবার একটা কড়ার মধ্যে আমি একটুখানি জল দিয়ে নিলাম আর তার উপরে একটা এরকম গোল স্ট্যান্ড বসিয়ে দিলাম। এইবার একটা থালা চাপা দিয়ে আমি দু তিন মিনিট একটু জলটাকে গরম করে নেব। এদিকে আমি যে বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা আর দিয়ে দিলাম সামান্য একটু জল। ওই বেকিং সোডার ওপরেই দিয়ে দিতে হবে কিন্তু জলটা। এইবার এই মিশ্রণটাকে আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার তেল মাখানো ওই বাটির মধ্যে এই বেসনের ব্যাটারটাকে ঢেলে দিতে হবে। দিয়ে এইভাবে বাটিটাকে একটু ঠুকে ঠুকে বসিয়ে নিতে হবে। এইবার আমি যে জলটা গরম করতে বসিয়েছিলাম সেই জলের ওপর থেকে চাপা ঢাকাটা তুলে নিলাম। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবার এই বেসনের বাটিটাকে আমি বসিয়ে দিচ্ছি আর ওপর থেকে একটা চাপা দিয়ে দিচ্ছি। পঁচিশ মিনিট লো ফ্লেমে হতে দেব। দেখুন কত সুন্দর ধোকলাটা হয়ে গেছে। কাঠিতে কিন্তু একটুকু লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। এবার ধোকলাটা তুলে নিয়ে আমি ঠান্ডা করতে দিলাম। আর একটা কড়াইতে এক চামচ সাদা তেল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে, কারি পাতা আর ডান্ডি সমেত কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো সামান্য একটু হিং।
হিংটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি আর লবণটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। পরে আমি গ্যাসের ফ্লেমটা আবার জেলে নিয়েছিলাম। খুব ভালো করে ফুটে উঠেছে এই মিশ্রণটা। এইবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি নাবিয়ে নেব। যেই ধোকলাটাকে আমি ঠান্ডা করতে রেখেছিলাম, দেখুন ধোকলাটা এবার উল্টে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ধোকলাটা তৈরি হয়েছে আর খুব সুন্দর নরম হয়েছে। এইবার ধোকলাটাকে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এই রকম পিস পিস করে ধোকলাটাকে কেটে নিতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন ধোকলাটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে আর কত সুন্দর নরম হয়েছে। এইবার ওপর থেকে আমি যেই কারি পাতার ফোড়নটা দিয়েছিলাম সেই জল সমেত কারি পাতার ফোড়নটা পুরোটাই এই ধোকলার মধ্যে দিয়ে দেব। কি একদম দেখতে লাগছে তো দোকানের মতোই। দেখুন খুব ভালো করে ওপর থেকে আমি চিনি মেশানো জল, কারি পাতা সবটাই দিয়ে দিলাম। আর তার সাথে দুরকম চাটনি দিয়ে পরিবেশন করলাম। আজ এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধোকলাটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।